আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সাদাবাহারের রেডিমেড পার্টি নিয়ে আসছি। প্রত্যেকটার সাইজ থার্টি এইট থেকে ফোর্টি সিক্স পর্যন্ত থাকবে, রেডিমেড খানদানি পার্টি ওয়ার। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এত সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রথমেই দেখাবো হচ্ছে আপনাদেরকে লাইট পিঙ্ক কালারটা। দেখুন একেবারে ইনটেক ড্রেস, এই প্রথম খুলে দেখাচ্ছি এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড ড্রেসের উপরে সাদাবাহার রেডিমেড পার্টি ওয়ার। দেখুন নেকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে, এখানে সাদাবাহার লেখা আছে। আর দেখুন টার্সেল পেয়ে যাচ্ছে, ঝুলন্ত টার্সেল থাকবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে পার্লার কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা। ফুল বডিতে কিন্তু হোয়াইট কালার সুতোর উপরে কিন্তু আমরা পার্লার কাজ করাগুলো পেয়ে যাব। এবং সাইড বর্ডার যেটা আছে এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে, ফুল স্লিভসের কাজ করা। সাইড বর্ডারটাতে আমরা পেয়ে যাচ্ছি খুশি কাটা কাজ করা। আর এই হচ্ছে ড্রেসের নিচের পার্টটা, ভিতরে ইনার এড করা আছে। এই যে দেখুন ভিতরে ইনার এড করা থাকবে, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন। সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট স্টাইলে রেডি করা, ফ্রি সাইজের মধ্যে আমরা সালোয়ার পেয়ে যাব। আর দোপাট্টা থাকবে হচ্ছে খানদানি দোপাট্টা, দোপাট্টা থাকবে বড় মাপের দোপাট্টা। এগুলো প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত। এই যে দেখুন দোপাট্টার কত বড় মাপের দোপাট্টা, প্রাইস তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এটার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে, সি সি গ্রিনের মধ্যে থাকছে কালারটা। দেখুন সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, পার্লারের কাজ করা থাকবে। এত সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা করে। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা অনেক সুন্দর, দোপাট্টার ডিজাইনটা অনেক কিউট। ওয়াও, এটাও সুন্দর আছে। এটা হচ্ছে নোট টাইপসের একটা কালার, কালারটা থাকবে হচ্ছে নোট টাইপসের একটা কালার। এত সেরা একটা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই ড্রেসটা যদি আপনারা না নেন পরে আফসোস করবেন, এত সুন্দর একটা ড্রেস কেন নিলাম না। সম্পূর্ণ রেডিমেড কালেকশন। এই ধরনের রেডি ড্রেসগুলা দেখা যায় কি চার সাড়ে চার হাজার টাকা কিন্তু সেল হয়। আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। তিন হাজার পাঁচশো টাকায় সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এটা হচ্ছে রিয়েল অনিয়ন কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এটা প্যান্ট। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা, এই যেটা আসবে হচ্ছে দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।